আজ একটা নিম সাবান তৈরি করব, তার জন্য কয়েকটা নিম পাতা নিয়ে নিয়েছি, সুন্দর নিম পাতাগুলো, আর vitamin E capsule, aloe vera gel, একটা সফট পেস্ট। অ্যালোভেরাটা সুন্দর করে কাটতে হবে, জেলগুলো বের করতে হবে। বার করে নিলাম সবগুলো। এইভাবে একটা চাকু দিয়ে সুন্দর করে জেলগুলো বার করে নিতে হবে, তাই টুকরো টুকরো করে কাটতে হবে। আর টুকরো করে কাটা হয়ে গেল। তারপরে সফট পেস্টটা কিছু পরিমাণ নিয়ে নিতে হবে, নিয়ে এইভাবে কাটতে হবে। কাটতে কাটতে পিছলে যাচ্ছিলো, এইভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। তারপর সুন্দর করে ছোট ছোট করে পনিরের যেরকম টুকরো করে ওই রকম করে টুকরো টুকরো করে কাটতে হবে। কেটে নেওয়া হয়ে গেল। তারপরে আস্তে করে সেগুলো সরিয়ে রাখা হলো। তারপরে নিতে হবে ই ক্যাপসুল, জেল, সব পেস্ট। হ্যাঁ, বলছে দুটো নিলেই হবে। নিম পাতাগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়ে ভালো করে ছাড়িয়ে পেস্ট করতে হবে। সুন্দর করে পেস্ট করে তার মধ্যে জেলটা দিয়ে দিলাম, পেস্ট হয়ে যাবে। তোমরা চাইলে না দিতেও পারো। একটু আদা কুচি দেবো তার মধ্যে। আদাটা হচ্ছে কুড়িয়ে নিলে বেশি ভালো হয়। তারপর একটা পাত কড়াইতে জল গরম করলাম। জল গরম করবে একটা ছোটো প্যানের মধ্যে সব পেস্টগুলো দিলাম, দিয়ে এভাবে গলাতে হবে আস্তে আস্তে। তোমরা হচ্ছে গ্লিসারিনযুক্ত সাবান নেবে, যদি পিয়ার সাবান হয় বা গ্লিসারিন সাবান তাতেও হবে, না হলে সব পেস্ট কিনে নেবে অনলাইন থেকে।
অনেকে ভাবো যে গলে না, তাহলে সেইটা হচ্ছে গ্লিসারিনযুক্ত সাবান না। তারপরে সাবানটা দুই চার ঘন্টা রাখলাম, ফের ফ্রিজে রাখলাম, ডিপ ফ্রিজে। তিন ঘন্টার পরে তুললাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আমার নিম পাতাগুলো কচি নিম পাতা ছিল তো, ওই জন্য হচ্ছে হালকা কালার হয়েছে। দেখো কত সুন্দর লাগছে। আর এই নিম সাবান দিয়ে যদি মাখা হয় গরমে, কোনো গা পাসরা রোগ ব্যাধি হবে না, কোনো কেমিক্যাল মেশানো না, বাড়ি তৈরি সাবান। তোমরাও।